বেসরকারি মাদ্রাসা শিক্ষকদের AUGUST ২০২৪ মাসের বেতন ভাতা ছাড়। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি হোয়াইট নিউজ চ্যানেলে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীগণের AUGUST ২০২৪ মাসের বেতন ভাতাদি সরকারি অংশের চারটি চেক অনুদান বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয় ১/৯/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে হস্তান্তর করা হয়েছে। শিক্ষক কর্মচারীগণ আগামী ৩/৯/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে AUGUST ২০২৪ মাসের বেতন ভাতাদির সরকারি অংশ উত্তোলন করতে পারবেন।